উঠ ভাইয়া, উঠ ভাইয়া, দেখো ওই হলুদ গরুটা মুখে একটা খাবার নিয়ে কি করছে।
মরুভূমির রাজা, মরুভূমির বাদশাহ, এই শিকারটি কিন্তু আমার, এটি আমাকে ফিরিয়ে দাও।
উঠ ভাইয়া, উঠ ভাইয়া, আমি সিংহর খাবার হতে চাই না, আমি বাঁচতে চাই, আমাকে এখান থেকে নিয়ে চলো।
তুমি এখন মরুভূমির রাজার কাছে দাঁড়িয়ে আছো। এখানে শুধু আমারই কথা চলে, আর কারো কথা চলে না। আমি যেটাই বলবো সেটাই হবে। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, তোমার কোনো ভয় নেই। মরুভূমির বাদশাহ, মরুভূমির রাজা, তুমি এটা ঠিক করছো না। তুমি জেনে রেখো, আমিও কিন্তু বনের রাজা সিংহ। আমি সহজে কোনোদিনও আমার শিকার আমি ছেড়ে যাই না। আমার হাত থেকে বাঁচলেও আর একজনের হাত থেকে কোনোদিনও বাঁচতে পারবে না। ছোট রাজপুত্র, আমি বসছি, তুমি আমার পিঠে উঠে চলো। আমি তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দেব, তোমার কোনো ভয় নেই।
উঠ ভাইয়া, উঠ ভাইয়া, দেখো কত বড় হলুদ গরু।
ছোট্ট রাজপুত্র, ওটা কোনো গরু নয়, ওটা তোমার অপেক্ষায় আছে। তোমাকে কাছে পেলে সঙ্গে সঙ্গে তোমাকে নাস্তা করে নেবে।
তাহলে কি আমরা এখন খুব বিপদের মধ্যে আছি?
হ্যাঁ, তোমার শত্রুরা তোমাকে চারিদিক থেকে ঘেরার চেষ্টা করছে তোমার উপর হামলা করার জন্য। তুমি আমার কাছে যতক্ষণ আছো নিরাপদে আছো, জেনে রাখো।
উঠ ভাইয়া, উঠ ভাইয়া, দেখো ওই হলুদ গরুটা মুখে একটা খাবার নিয়ে কি করছে।
ছোট রাজপুত্র, সামনে এখন তোমার বিপদ। মনে হচ্ছে তোমাকে গ্রাস করার জন্য কেউ অপেক্ষা করছে। আমরা এখান থেকে এখন যাব না, কিছুক্ষণ এখানে ওয়েট করব, অপেক্ষা করব, তারপরে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দেব। আমি এসব দেখে মনে হচ্ছে সামনে আরো বিপদ আসতে চলেছে আমাদের।
ছোট্ট বন্ধুরা, পরের ভিডিও দেখার জন্য, পরের পার্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পারলে কমেন্ট করে তোমার নামটি লিখে দাও প্লিজ। Bye bye.